কিয়ামতের মাঠে এক শ্রেণীর মানুষের যারা জান্নাতে যাবে তাদের মুখটা উজ্জ্বল হবে, তাদের চেহারাটা জান্নাতীদের চেহারার মতো হয়ে যাবে। ওয়াতাসওয়াদ্দু wujuh, আর এক শ্রেণীর মানুষের একটা জান্নাতপন্থী একটা জাহান্নামপন্থী। যারা জাহান্নামপন্থী হবে তাদের মুখমণ্ডল হবে কালো, কুৎসিত, বিশ্রী, দেখতে খুব খারাপ লাগবে। তো এই আয়াতটা পড়ে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেন, তাবিয়াদ্দু wujuhu আহলিস সুন্নাহ ওয়াল জামাআহ, যারা আহলে সুন্নাহ ওয়াল জামাতের মানুষ হবে, যারা আহলে হাদিস এবং সালাফি আকীদার মানুষ হবে, তাদের মুখমণ্ডলটা জান্নাতীদের মতো উজ্জ্বল হয়ে যাবে। বলেন আলহামদুলিল্লাহ। ওয়াতাসওয়াদ্দু wujuh আহলিল বিদআ ওয়াল ফুরকা, আর যারা হবে বেদাতি এবং যারা জামাত থেকে বিচ্ছিন্ন, তাদের মুখটা বিশ্রী, জাহান্নামীদের চেহারার মতো কালো কুৎসিত হবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আয়াতটা তো গুরুত্বপূর্ণ। কিয়ামতের মাঠে যে আল্লাহ তাদেরকে সম্মান দিবেন, এটা কিন্তু হাদিসেও এসেছে। সহিহ মুসলিমের, আপনারা কি শুনতে পাচ্ছেন পরিষ্কার? সহিহ মুসলিমের একশো একাশি নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা দাখালা আহলুল জান্নাহ আল জান্নাহ, যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, ক্বালাল্লাহু তাবারাকা ওয়া তাআলা, আল্লাহ তাআলা তখন বলবেন, তুরিদুনা শাইয়ান আযীদুকুম, তোমরা কি আরো কিছু চাচ্ছ? আমি তোমাদের আরো বাড়িয়ে দেব। আপনি যতক্ষণ বেঁচে আছেন তখন আপনার উপরে দায়িত্ব হলো আল্লাহকে সন্তুষ্ট করা, আর যখন আপনি মরে যাবেন তখন আল্লাহর উপরে দায়িত্ব হলো আপনাকে সন্তুষ্ট করা। হাল রাযীতুম বিল্লাহ, তোমরা কি আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়েছো? আল্লাহ বলছেন কি, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট হবে, আর আল্লাহর উপরেও মানুষরা সন্তুষ্ট হবে। এইটাই আল্লাহ জিজ্ঞেস করবেন, তোমরা কি সন্তুষ্ট হয়েছ? তুরিদুনা শাইয়ান আযিদুকুম, তোমরা যদি আরো চাও তাহলে আমি আরো বাড়িয়ে দেব। তখন জান্নাতীরা বলবে, দেখেন ভাষাটা, আলাম তুবাইয়িজ বুজুহানা, আল্লাহ আপনি কি আমাদেরকে সম্মানিত করেননি, আমাদের মুখটাকে উজ্জ্বল করেননি? চিন্তা করেন, মানে কিয়ামতের মাঠে জান্নাতীদের আল্লাহ মুখটা উজ্জ্বল করে তাদেরকে সম্মান দান করবে। এটা জান্নাতে যাওয়ার আগের ঘটনা। আলাম তুবাইয়িজ বুজুহানা, আল্লাহ আপনি কি আমাদেরকে সম্মানিত করেননি, আমাদের মুখমণ্ডলকে উজ্জ্বল করেননি? অতুদখিলনাল জান্নাহ, আপনি কি আমাদেরকে জান্নাতে প্রবেশ করাননি? অতুনাজ্জিনা মিনান নার, আর আপনি কি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করেননি? আর কি চাই, সবই তো পেয়েছি। আল্লাহ বুঝবেন, বান্দা যা জান্নাতে পেয়েছি, এত জান্নাতের নিয়ামত, এইগুলো পাওয়ার পরে আর কিছু চাইবে? জান্নাতীরা সুখে বিভোর, এক একজন অনেক হুর পেয়েছে। একটা সাধারণ মানুষ দুনিয়ার মতো দুইটা জান্নাত পেয়েছে। একটা এই দুনিয়া কত বড় বিজ্ঞানীরা এখনো জানাতে পারেনি। সাধারণ একটা মানুষ জান্নাতে যাবে সবচেয়ে নিম্ন পর্যায়ে, আল্লাহ তাকে দেবে এই দুনিয়ার মতো দুইটা জান্নাত। তো আর কিছু চাইবে? তাই বলছে আল্লাহ কি চাইবো আমরা? ফায়াকশিফুল হিজাব, আল্লাহ রাব্বুল আলামিন তখন তার মাঝে এবং জান্নাতীদের মাঝে যে পর্দা, এই প্রথম আল্লাহ পর্দাটা উন্মুক্ত করে দেবেন। আল্লাহ এত সুন্দর, এত সুন্দর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফামা উতু শাইয়ান আহাব্বা ইলাইহিম মিনান নাযরি ইলা রাব্বিহিম আযজা ওয়া জাল। জান্নাতীদের কাছে সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ রাব্বুল আলামিনের দিদার, এই দেখা সাক্ষাৎ, এটাই সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ বলছেন ওয়া রিদওয়ানু মিনাল্লাহি আকবার, এই সাক্ষাৎটাই হলো জান্নাতীদের জন্য সবচেয়ে বড় পাওয়া, সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ যেন আমাদের জন্য এটা নির্ধারণ করে রাখেন, বলুন আমিন। আল্লাহকে যেন আমরাই বলতে পারি যে আল্লাহ আপনি তো আমাদেরকে সম্মানিত করেছেন, আপনি আমাদেরকে জান্নাত দিয়েছেন, আপনি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করেছেন, এর চেয়ে আর কি চাই? তো কিয়ামতের মাঠেই এই মানুষদেরকে দেখা যাবে যাদের ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, যাদের আকীদাটা আমলটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মতো হবে, আহলুল হাদিস বা সালাফি আকীদা হবে, তাদের মুখমণ্ডলটা উজ্জ্বল থাকবে। আর যারা বিদাতি এবং জামাত থেকে বিচ্ছিন্ন, এটা খুব কড়া কথা কিন্তু।